বলা এরদোয়ানের প্রত্যেকটি বিষয় আমরা যদি দেখি তাহলে দেখতে পারি যে এরদোয়ান কিন্তু প্রত্যেকটি বিষয় নিয়ে তিনি পজিটিভলি ইসলামের জন্য আলোচনা করে থাকেন, কিন্তু পরোক্ষণে আমরা ফিলিস্তিনের বিষয়ে দেখেছি তিনি পিছপা হয়ে রয়েছেন। পিছন হটলেও কিন্তু আমরা দেখি এরদোয়ানের ভূমিকাটা সর্বপ্রথম থাকে। এরদোয়ান এবারও পাকিস্তানের পক্ষ নিয়েছে, মুসলমানদের পক্ষ নিয়েছে। তবে মোদি কি আবারও নতুন করে কিছু করতে যাচ্ছে? ভারত থেকে যদি পাকিস্তানের উপরে কোনো হামলা চালায় তাহলে অবশ্যই এদিকে চীন পাকিস্তানের পক্ষ নেবে ভারতকে শেষ করে দেওয়ার জন্য। Bangladesh তো ইতিমধ্যে শত্রু হয়েই দাঁড়িয়েছে, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করেই নিয়েছে। সুতরাং বুঝতে পারছেন ভারত কিন্তু হুমকির মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, এ সকল বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।